দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে চলতি পথের যে এগারোতম কিস্তি আজকে তাতে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি সবসময় ডিম খাওয়ার ব্যাপারে আপনাদের সবাইকে জানাই যে ডিম খাওয়ার প্রয়োজনীয়তা, বাবুদের ডিম দেওয়া এবং নিজেরা ডিম খাওয়া, আমরা যারা অ্যাডাল্ট আছি। তো ডিম নিয়ে আজকে আমি কিছু প্রশ্ন উত্তর দেবো, বা ডিম নিয়ে আমাদের যে সমস্ত কুসংস্কার আছে এই নিয়ে আমি আগেও কয়েকটি ভিডিও করেছিলাম। তো ভাবলাম যে ডিম নিয়ে যেহেতু এত কথা উঠছে, কিছু তো কথা বলা উচিত। তো আসলে আমাকে প্রায় জিজ্ঞেস করে যে স্যার, ব্রাউন ডিম বা বাদামি ডিম ভালো না সাদা ডিম ভালো? দেখুন, কালারের সাথে ডিমের কোনো সম্পর্কই নেই, সেটা বাদামি ডিম হোক যে বা সাদা ডিম হোক। হ্যাঁ, ডিমের যদি গুণগত কোনো মানে পার্থক্য হয় তাহলে হচ্ছে যে যেই যেই মুরগিটা যখন ডিম পাড়ছে, তারপরে যদি ডিম পাড়ার পরপরই যদি চার ঘন্টা সে সূর্যের আলোতে ওই ডিমটা থাকে, তাহলে সেই ডিমের ভিটামিন ডির পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়। তাহলে আসলে কালারের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ডিমটা ফ্রেশ খাওয়া হচ্ছে কিনা এবং কমপক্ষে চার ঘন্টা ডিমটা সূর্যের আলোর নিচে ছিল কিনা। আর একটা ব্যাপার, যে সমস্ত মুরগি ডিম পাড়ছে তার সেই সমস্ত মুরগিদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যে ভিটামিন, এগুলো খাওয়ানো হচ্ছে কিনা। তাহলে যেই মুরগিগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খাবে তাহলে তাদের যে ডিমের যে নিউট্রিশন ভ্যালু সেটা কিন্তু অনেক বেশি থাকবে। সুতরাং দর্শক, বাদামি বা সাদার সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। আরেকটা আমাকে কাছে প্রশ্ন করা হয় যে ডিমে যে অ্যালার্জি আছে, ডিম খেলে অ্যালার্জি হবে কিনা। আসলে একটা জিনিস ক্লিয়ার যে দুই পার্সেন্ট বা মানে বাবুদের বা দুই পার্সেন্ট পার্সেন্ট মানুষের এমনি ডিম নিতে অ্যালার্জি হয়। সুতরাং এখন মুশকিল হচ্ছে যে আমি বা আমার বাবু ওই দুই পার্সেন্টের ভিতরে আছে কিনা সেটা তো আসলে বোঝা খুবই মুশকিল। তবে হ্যাঁ, যদি এরকম কোনো ডিম খেয়ে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি আপনার পেডিয়াট্রিশিয়ান বা শিশু ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে পথ বাতলে দেবেন সেটা খাওয়া খেয়ে খাওয়া যাবে কি যাবে না। অনেক অনেক প্রেগনেন্ট মহিলা আছেন যারা ডিম খেতে চান না, মনে করেন প্রেগনেন্ট মহিলা ডিম খেলে বাবুর অ্যালার্জি হতে পারে। আসলে এই ধারণাটা একদম ভুল, এর সাথে কোনো সম্পর্কই নাই। বরং আমি বলবো যে প্রেগনেন্সিতে ডিম খাওয়া খেলে যে সমস্ত যে সমস্ত প্রয়োজনীয় যে ভিটামিনস মিনারেলস সেটি পাবেন এবং এটা আলটিমেটলি তার অনাগত সন্তানের জন্যই লাভজনক হবে। আরেকটা যেটি খুবই আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে ডিমে কোলেস্ট্রল খেলে তো কোলেস্ট্রল বেড়ে যাবে, তাহলে ডিমের হলুদ অংশটা বাদ দিয়ে খাবো কিনা। দেখুন, ডিমের একটা সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট তথ্য, ডিমের হলুদ অংশের ভিতরে কিন্তু more than fifty percent protein এবং ফ্যাট আছে। তাহলে আপনি যদি ডিমের হলুদ অংশটাই বাদ দিয়ে খাওয়ান আপনার বাবুকে, তাহলে যে ডিমের যে প্রয়োজনীয় যে মূল ব্যাপারটি, ভিটামিনস, মিনারেলস, সেলেনিয়াম, তারপর প্রোটিন, রিবোফ্লাভিন, ভিটামিন সবই খুবই প্রয়োজনীয় মাত্রায় আছে। সুতরাং আমি বলবো যে ডিমের হলুদ অংশ বাদ দিয়ে খাওয়ার সুযোগ নাই। আমি আরও এই প্রসঙ্গে এই তথ্য জানাতে চাই যে ডিমের হলুদ অংশের ভিতরে যেটি রয়েছে সেটি কিন্তু ক্ষতিকর নয়, বরং আমরা যেই ফ্যাট খাই, যদি যে সমস্ত ফ্যাটগুলো স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট, সেগুলো কিন্তু আমাদের শরীরে কোলেস্ট্রলটা বাড়িয়ে দেয় এবং আমাদের চর্বির যে প্রবলেম সেটি সমস্যা। কিন্তু ডিমের ভিতরে সেই স্যাচুরেটেড ফ্যাট একেবারে মিনিমাম, আর ট্রান্স ফ্যাট তো নাই বললেই চলে, এবং ডিমের ফ্যাটের ভিতরে খুবই লো কোলেস্ট্রল। সুতরাং ডিম আপনার খেলে কোনো চর্বি জাতীয় সমস্যা হবে বলে আমি মনেই করি না। আর সবাই আমাকে জিজ্ঞেস করেন স্যার কয়টা করে ডিম খাওয়ানো যাবে? সবসময় আমি সেটাই বলি যে প্রতি ছয় কেজিতে আপনি একটা ডিম খাওয়াতেই পারবেন। তাহলে একটা বাবুর ওজন যদি বারো কেজি হয় আপনি দুটো ডিম তো অবশ্যই খাওয়াতে পারবেন। তো দর্শক, ডিম নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন, আর আমা আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব চলতি পথের এই এগারোতম পর্ব থেকে। সবাইকে আল্লাহ হাফেজ।